আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো প্রতিদিনের মতো নতুন আরেকটি ব্লগ নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আর এই তো সকালে ঘুম থেকে উঠেই কাপড়গুলো ধুয়ে নিয়েছি, আর গতকালকে কিছু কাপড় ছিল সেগুলো নেড়ে দিয়েছি আর কি। তো এরপর হচ্ছে এই তো সকালে নাস্তাটা চা বিস্কিট খেয়ে নিতেছি, যেহেতু এখন শীতকাল আর গলা ব্যথা, তো সেজন্য চাটাই খাই প্রত্যেক দিন। তো এরপর হচ্ছে এই তো গতকাল রাতে যে ছানাটা ভিজিয়ে রেখেছিলাম ছানার ডাল রান্না করার জন্য, তো সেটাই আর কি সিদ্ধ বসিয়ে দিয়েছি। এরপর আমি এখানে তরকারিগুলো কেটে কুটে নিয়েছি আর কি। তো এখানে হচ্ছে সিম দিয়ে শুটকি দিয়ে রান্না করব আর সিমের ভর্তা করবো, তো সেই জন্য সিমও কিন্তু সিদ্ধ বসিয়ে দিয়েছি। এরই মধ্যে বাজার থেকে বড় একটা চিনি হাঁস পাঠিয়েছে আপনাদের ভাইয়া, তো এটা আবার ড্রাইভারের কাছে আমি আবার ফেরত দিয়ে দিয়েছি আর কি, বাজার থেকে ড্রেসিং করে দেওয়ার জন্য। তো এরপর এগুলো কেটে কেটে মেয়ে এগুলো নিয়ে দিই রান্না করে রেখে আসছে। এরই মধ্যে হরেক মাল চলে আসছে, তো হরেক মাল দেখলেই ওদের দৌড়, কি আর বলবো। আর উনি যেহেতু সবসময় মানে আমরা এই লোক থেকে রাখি, তো উনি আসলে আমাদের বাড়ির ভিতরে আসে, অন্য কেউ আসা এলাও না। তো বাচ্চারাও হচ্ছে ওনার কাছ থেকে মানে ওদের মতো করে নেয় আর কি। আর এই লোকটা ওদের বাচ্চাদেরকে অনেক আদর করে। তো এখানে হচ্ছে আমার মেয়ে মানে ব্যাডমিন্টনের ব্যাট আর কি এগুলো রেখেছে, আর সাথে ব্যাট বলও রেখেছে। তো এই মেয়েকে এগুলো কিনে দিয়ে তারপরে এই তো আবার দুপুরে রান্না বসিয়ে দিয়েছে। তো এদিকে হচ্ছে ছানার ডাল রান্না করা চলতেছে, তো এই তো রান্নাও কিন্তু প্রায় হয়েই গেছে। তারপর হচ্ছে এই তো পুঁটি মাছ এখানে ভাজা করে নিয়েছি, যেহেতু ওরা পুঁটি মাছ ভাজাটা পছন্দ করে, তো শুকনো মরিচ মানে ভাজা করে দিলে ওরা খেতে খুবই পছন্দ করে আপনাদের ভাইয়া, সেজন্য। তারপর সিমের ভর্তা আর বাচ্চাদের জন্য হচ্ছে মাছ বোনা আর শুটকি দিয়ে সিম দিয়ে রান্না করেছি আর কি। তো এইগুলো এরপর আমি আবার দোকানের খাবারটা রেডি করে বেগে রেখে দিয়েছি। তো এরপর একে একে রুমগুলো আবার ক্লিন করে নিতেছি। এদিকে মেয়েও অস্থির হয়ে আছে, মানে আমি প্রত্যেক দিনই রুম যতক্ষণই ক্লিন করতে আসবো তখনই মেয়ে পাগল হয়ে যায়, কতক্ষণে সে গোসল করবে। তো ওকে এরপর হচ্ছে গোসল করিয়ে দিয়েছি। তো ওখানে হচ্ছে ও দুষ্টুমি করতেছিল, তো ওকে এরপর খাইয়ে দিয়ে হচ্ছে মানে ঘুম পাড়িয়ে দিয়েছি আর কি। তো ঘুম পাড়ানোর পর হচ্ছে যে বাজার থেকে দুপুরে আসার সময় হচ্ছে ড্রেসিং করা হাঁসটা নিয়ে আসছে, তো সেটাই আর কি দুই যা মিলে বসে পড়লাম। একটা কেটে হচ্ছে এখন বেছে নিব, তো এইদিকে কেটে হচ্ছে বেছে নিতেছি আর কি। তো এরপরেই তো বেছে নেওয়া হয়ে গেছে আর কাটাকাটিও করা কমপ্লিট করে আর কি। তো এগুলো আবার দুইটা প্যাকেটে করে রাখতেছিলাম, তো রেখে হচ্ছে ফ্রিজে রেখে দিব আর কি। তো আজকে তো আর রান্না করা হবে না, তো যখনই রান্না করার করবে আর কি। তো এখন হচ্ছে এগুলো ফ্রিজে রেখে দিতেছি। আর আজকে যেহেতু সালাদ রান্না করা হয়েছে, তো সেগুলো আর কি মানে আজকে তো আর হাঁস রান্না করলে খাওয়া হবে না সেজন্যই। তো এরপর বাহিরে কিছু কাপড় ছিল, তো সেগুলো করে এনে রেখে যাব, যেহেতু বাচ্চাদেরকে নিয়ে বিকেলে একটু বাইরে যাব, তো সেই জন্যই আর কি। তো আমার মেয়ে উঠে গেছে, তো অল্প কিছুক্ষণ ও ঘুমিয়েছিল আর কি। তো এরপর হচ্ছে মেয়েকে রেডি করে নিয়ে বেরিয়ে পড়েছি। আর আমাদের বাড়ির থেকে খুবই কাছে, তো আপনারা অবশ্যই দেখতেই পান যে আমরা যে মাঠটা পার হয়ে গাড়িতে উঠি, তো সেই মাঠে হচ্ছে মাহফিল আর কি।
তো সেখানেই বাচ্চাদেরকে নিয়ে যাব। আর মাহফিল যেহেতু আর দেখতেই পারতেছেন, তো এই তো খুবই অল্প সময়ে কিন্তু এসে পৌঁছে গিয়েছি, দুই মিনিটের রাস্তা। তো এই তো এখানে কিন্তু অনেক লোকজন এসেছে, তো জানি না মানে এই এলাকা থেকে তারপর পাশের এলাকা থেকে অনেক মহিলারাও এসেছে। তো এখানে হচ্ছে মানে প্রত্যেক মাহফিলেই মানে এরকমভাবে স্টল বসে, তো এখানে অনেকগুলো স্টলই বসেছিল। তো দেখেও ভালোই লাগতেছিল, আমরাও ঘুরে ঘুরে দেখতেছিলাম। আর প্রচুর মানুষের ভিড় ছিল, তো একে একে মানুষ আসতেই ছিল। আর আমরাও গিয়েছিলাম মাগরিবের আগ মুহূর্ত। তো আর বাচ্চাদেরকে নিয়ে যেহেতু যাবো, একটু তাড়াহুড়ো করেই আসছিলাম যাতে করে সন্ধ্যা হতে হতে যেন আবার বাড়িতে ফিরে যেতে পারি। তো তারপরেও কী করার, মানে বাচ্চাদেরকে নিয়ে ঘুরে ফিরে মানে চাইলেও সেটা করা যায় না, লেট হয়েই যায়। তো মেয়ে হচ্ছে এখানে বেলুন দেখেও পাগল হয়ে গেছে, বেলুন নেবে, তো ওদেরকে বেলুন কিনে দিলাম। তারপর আমি ইউনিক কিছু খেলনা খুঁজতেছিলাম, যেহেতু কিছুদিন আগে ওদেরকে খেলনা অনেকগুলো কিনে দেওয়া হয়েছে, তো ওরা তো আর এই খেলনাগুলো পরেই থেকে খেলে না, তো এগুলি আর কি। তো ইউনিক কিছু খেলনা আমি খুঁজতেছিলাম যে কি নেওয়া যায়। তো এইদিকে খাবারও কিন্তু বিভিন্ন ধরনের স্টল বসেছে, তো এগুলি আর কি ঘুরে ফিরে দেখতেছিলাম। তো এরপর দুই যা মিলে চলে আসছি পেয়ারার ভর্তা খাবো, তো সেজন্য আর কি। তো এখানে পেয়ারার ভর্তা নিতেছি আর কি। তো ভর্তাটা খেতে খুবই বাজে ছিল, এতটা ভালো লাগেনি। তো এরপর মেয়ে বলতেছিল যে এখান থেকে নাকি ওই বেলুন আর ফুলানো এই বাঁশিটা নিবে, তো সেটাই আর কি এখানে দেখতেছিলাম নিয়ে তারপর ঝালমুড়ি খাবো, তো সেই জন্যই আর কি চলে আসছি। তো বাড়িতে পার্সেল নিয়ে যাবো আর কি বাসায়, তো সেই জন্যই। আর এখানে প্রচুর মানুষ, আর এত মানুষের ভিড়ে তো খাওয়া সম্ভব নয়। তো এরপর হচ্ছে আসার পথে মেয়ে আবার হাওয়াই মিঠাই দেখে পাগল হয়ে গেছে, তো মেয়েকে তারপর ওর কাজিনকেও কিনে দিয়েছি। তো এখানে হচ্ছে আমার যাও আছে, যার বাচ্চারও আছে, তো ওদেরকেও কিনে দিয়েছি। তো এই তো বিদায় মুহূর্ত আর কি। তো মেয়ে তো আর যেতেই চাচ্ছিল না। আর এই তো দেখতেই পাচ্ছেন ওই পাশে একটা প্যান্ডেল, তো এখানে হচ্ছে মাহফিলের আয়োজন আর কি। তো মেয়েকে অনেক কষ্টে বুঝিয়ে হচ্ছে নিয়ে আসছি আর কি। তো বাসায় এসেও সাথে সাথে কিন্তু ফুলানো শুরু করে দিয়েছে। আর ওর এই বাঁশির আওয়াজে মনে হয়েছে যেন আমার কানগুলো জ্বালাপোলা হয়ে যাচ্ছে আর কি, এরকম একটা সাউন্ড হইতেছিল। তো এই তো আমার কাছে কিন্তু মানে খেলনার মধ্যে এই ছাতাটা খুবই ভালো লেগেছে। আর এই তো ঝালমুড়িও নিয়ে আসছি, সাথে বেলুন আর এই বাঁশি। ঝালমুড়িও খেয়ে নিব, ঝালমুড়িও প্রায় উদিয়ে গেছে। তো এদিকে মানে এই ছাতাটা দেখে আমার কাছে ইউনিক লেগেছে আর দেখতেও ভালো লেগেছে। আর এটা লাইটিংটাও খুবই সুন্দর, তো সেজন্যই নিয়েছি। তো মেয়ে হচ্ছে মাথায় দিয়ে বলতেছিল ওর মাথা নাকি এখানে ঢুকতেছিল না। তো বাসায় এসে হচ্ছে আশ্বিন স্যারের বাবাকে আবার ফোন দিয়েছিলাম যে আমাদের জন্য কিছু কি নিয়ে আসবে না। তো সেটা বলার কারণে ওর বাবা হচ্ছে গাড়িও পাচ্ছিল না যেহেতু মাহফিল, তো পায়ে হেঁটেই কষ্ট করে বউয়ের আবদার রাখার জন্য চলে আসছে। তো এসে হচ্ছে আমাদের জন্য বিভিন্ন ধরনের খাবারের আইটেম নিয়ে আসছে আর কি। তো চটপটি, তারপরে এই তো মানে পেঁয়াজু, বাদামি, নারকেলি। তো এখানে হচ্ছে ওর বাবা এসে খুলে খুলে আমাকে এগুলো খাবারগুলো দেখাইতেছিল। তো আমার কাছে ভালোই লাগতেছিল। আর কাছের মানুষ যা আনে তাই কিন্তু ভালো লাগে। সাথে কিন্তু khaja ও নিয়ে আসছিল। তো এগুলি আর কি। তো আমি ওর বাবা তাড়াহুড়ো করতেছিল যে মানে দোকানে চলে যাবে, তো সেজন্যে আর কি। তো আমিও তাড়াহুড়ো করে আবার এগুলো সার্ভ করে দিতেছিলাম আর কি, বলতেছিলাম যে কিছু একটা খেয়ে যাও। আর প্রিয় মানুষজন মানে প্রত্যেকটা হাজব্যান্ডই আমার মনে হয় মানে ওয়াইফ যা বলে তা করার চেষ্টা করে আর কি। তো এরকমই স্বামী স্ত্রীর মধ্যে এরকম ভালোবাসাটাই থাকার দরকার। আর সবাই দোয়া করবেন মানে আমরা যেন আরও সুন্দরভাবে মিলেমিশে চলতে পারি, আমার পরিবারের জন্য দোয়া করবেন আর কি। তো এদিকে হচ্ছে আমি গরম গরম chatpati সবাইকে সার্ভ করে দিতেছিলাম। তো বাচ্চারা খেতে পারছিল না জালের কারণে, ওর বাবা আসার সময় বাচ্চাদের জন্য এখানে হাওয়াই মিঠাই নিয়ে আসছিল আর কি। তো আমরা তো মজা করে খেলাম। তো আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।